বাবা একজন সন্তানের মাথার উপর বটগাছের ছায়ার মতো। আচ্ছা, বাবাকে কেন বটগাছের সাথেই তুলনা করা হয়? এটার বিশেষ কি কারণ আছে? আপনাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। চট্টগ্রাম থেকে ঈদ শেষ করে আমরা তো ঢাকায় চলে এসেছি। ঢাকায় এসে আর ওভাবে ডেইলি ব্লগ শেয়ার করা হয়নি আপনাদের সাথে, তাই ভাবলাম আজকে একটা ভিডিও শেয়ার করি। যদিও এটা ডেইলি ব্লগ বলা যাবে না, এটা আমাদের ঘোরাঘুরিরই একটা ব্লগ বলতে হবে। বিকেলবেলা চলে গিয়েছিলাম আমরা একটু নদীর পাড়ে, আর গিয়েছিলাম বটগাছের তলায়। বটগাছ দেখেই আসলে ওই যে বাবাকে কেন বটগাছের সাথে তুলনা করা হয় সেই প্রশ্নটা মনের মধ্যে চলে আসলো। যদিও বাচ্চার বাবাকে জিজ্ঞেস করলাম, তারও কোনো ধারণা নেই, সেজন্য ভাবলাম আপনাদেরকেই জিজ্ঞেস করি। আসলে বাবা মা বা এই সম্পর্কগুলো এটা আসলে কোনো কিছু দিয়ে বর্ণনা করার মতো না। বাবা তো বাবাই আর মা তো মাই। আমার মনে হয় কোনো কিছু দিয়ে এই সম্পর্ক ব্যাখ্যা করা যায় না। তবে আমার যেটা মনে হয়, নিজে বাবা মা হওয়ার আগ পর্যন্ত বা এই বয়সে আসার আগ পর্যন্ত বাবা মার ভূমিকা আমাদের জীবনে যে কী সেটা আসলে বোঝা যায় না। নিজে বাবা মা হওয়ার পরে বা একটা নির্দিষ্ট বয়সে আসার পরেই এই উপলব্ধিটা করা যায় যে একজন সন্তানের জন্য তার বাবা মা কী কী করে, কত স্যাক্রিফাইস করে বা কতটা ভালোবাসে। তো যাই হোক, আমরা বরাবরের মতো চলে গিয়েছিলাম নদীর পাড়ে, কারণ নদীর পাড়ে ঘুরতে বাচ্চাদের আমাদের সবারই ভালো লাগে। আর ঢাকা শহর এত বেশি যান্ত্রিক, মানে ন্যাচারাল কোনো কিছু আসলে দেখার মতো কোনো জায়গা নেই, খালি মানুষজন সব জায়গায় হই হুল্লোড়। তো নদীর পাড়ে আসলে কিছুটা হলেও একটু রিল্যাক্স পাওয়া যায় আর কি। তো সেই জন্য চলে আসছিলাম এইখানে। আর চোখের অবস্থা বাড়ি থেকে আসার পর থেকেও এখনও প্রপারভাবে ভালো হয়নি। তবে এই ভিডিওটা কয়েকদিন আগের, তখন একটু বেশি খারাপ ছিল, এখন অবশ্য আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটাই ভালো আছি। ওই দিন বেশ গরম ছিল, বাট যেহেতু আমরা দুজনেই চা লাভার, চা তো খাবোই। আসলে অনেক অমিলের মাঝেও অনেক কিছু আছে যে খুব বেশি মিলে যায় দুইজনের। যাই হোক, এই যে যেমন সে বাদাম ছুলে ছুলে দিচ্ছে আর আমি বাদাম খাচ্ছি, তার এরকম বাদাম খুলে আমাকে দিতে ভালো লাগে আর বাদাম খেতে আমার ভালো লাগে। যদিও বাদাম আমার ছোটোবেলা থেকে প্রচণ্ড পছন্দের, কিন্তু ইদানিং আমি বাদাম একদমই খেতে পারি না। খেলেই আসলে খুব বেশি মানে গ্যাস্ট্রিকের প্রবলেম করে, পেট ফাঁপে যায়, মানে অনেক রকমের প্রবলেম হয় আর কি। সেই জন্য পছন্দের জিনিসটা এখন তেমন একটা খেতে পারি না। আর এদিকে ছেলের অবস্থা দেখেন, মানে তার বাবা কেন আমাকে দিল, এই হচ্ছে ব্যাপার। মানে আমার ভালোবাসায় ভাগ বসানোর জন্য এখন দুইজন হয়েছে, সামনে হয়তো আরও দুই চারজন আসবে ইনশাল্লাহ। তো আমার ভালোবাসার ভাগ আস্তে আস্তে খালি কমে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আসলে একটা বিষয় কি, কিসমতে আসলে যার যতটুকু থাকে না বরাদ্দ, আল্লাহ বরাদ্দ রাখে, ভাগ্য এমন একটা জিনিস, সে ততটুকুই পায়, এর বেশিও কেউ পায় না, কমও কেউ পায় না। আমরা অনেক সময় আমাদের ভাগ্যকে দোষ দিই, অনেক সময় পরিস্থিতিকে দোষ দিই, বা অনেক সময় মনে হয় আমার নিজের ভুল হয়েছে বা এটা করলে হয়তো এরকম হতো। আসলে কিছুই না, যেটা যতটুকু বরাদ্দ সেটাই আমরা পাই ঘুরে ফিরে, কম আর বেশি। সো এক একটা সময় আমরা নিজেকে ব্লেম করি বা অন্য সময় আরেকজনকে ব্লেম করি, এটাই হচ্ছে ব্যাপার। তো অনেকদিন পরে অবশ্য বাদাম খেতে ভালোই লাগতেছিল। বাদাম খাওয়ার মানে খেতে ভালো লাগে, খাওয়ার পরে ওই যে একটা সমস্যা শুরু হয় সেই টেনশনে আর খেতে ইচ্ছা করে না।
আর যে বললাম গরম বেশ ভালোই ছিল, গরমে ঘেমে টেমে একদম অবস্থা খারাপ আর কি। সব সময় দেখা যায় এখানে আসলে আমাদের ম্যাক্সিমাম সময় নৌকায় ওঠা হয়, কিন্তু ওই দিন গরমের অবস্থা দেখে নৌকায় ওঠার আর ইচ্ছা ছিল না। আর রোদও মনে হয় কোনোভাবেই কমতেছিল না, এরকম একটা ব্যাপার, মানে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে কিন্তু তারপর একটা গরম ভ্যাবসা ভাব। আর এই যে ঈদের পরপর দেখে সবাই হচ্ছে নৌকায় করে গান টান চালিয়ে ওরে নাচ, সেগুলি আমরা বসে বসে দেখতেছিলাম। আর এদিকে আমার ছোট্ট সাহেব হচ্ছে কেক বানায় নিয়ে আসছে, সরি কেক না আইসক্রিম বানায় নিয়ে আসছে আমার জন্য বালু দিয়ে। দেখেন কত সুন্দর করে সে আইসক্রিম নিয়ে আসছে। তারপরে এনে আবার বলতেছে আম্মু তোমার জন্য আমি চকলেট আইসক্রিম আনছি ভ্যানিলা কাপে। হ্যাঁ, এত বুদ্ধি তার মাথায়। তো এত সুন্দর করে যেহেতু আইসক্রিম বানায় আনছে সেই জন্য আইসক্রিমটা তার বাবাকেই খেতে দিলাম, আমি কিভাবে খাই। এরপরে বালু দিয়ে আবার তাদেরকে কেক বানায় দেওয়া লাগবে, পরে তারা বালু নিয়ে আসছে, কেক বানায় দিলাম। তারপরে ঘাস দিয়ে ফুল দিয়ে তারাই সুন্দর করে ডেকোরেশন করেছে। এখন আবার সেটাকে তারা হ্যাপি বার্থডে করতেছে। আর এদিকে ছেলে আবার কেক কাটে আর বলতেছে হ্যাপি বার্থডে আম্মু। যাক বেশ ভালোই, মানে মাকে উইশ করছে, খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আর আমার ছেলে দুইটার একটা জিনিস দেখেছি, তারা না মায়ের মতো ছোটো ছোটো বিষয়ে না অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, আবার অনেক বেশি খুশিও হয়ে যায় ছোট্টখাট্ট বিষয়ে। তো তাদের দুজনের মানে বড়জনের বায়না ছিল তাদেরকে সুন্দর একটা স্কেল কিনে দিতে হবে, তো সেই সাথে আবরারকে ওটা কিনে দিতে হবে যাতে করে আবরার আবার তারটায় ভাগ না বসায়। তো সেই জন্য আমাদের ঘোরাঘুরি শেষ করে চলে গেলাম তাদের জন্য দুইটা স্কেল কিনতে। তো দুইজনের জন্য হচ্ছে গিয়ে আশি টাকা না সত্তর টাকা দিয়ে দুইটা স্কেল নিলাম। তারা তো সেই খুশি সেটা পেয়ে, আর আমরাও খুশি। তো এখন ফিরে যাচ্ছি বাড়ি, আর দেখা হবে আপনাদের সাথে অন্য আরেকটা সুন্দর ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।